এবার আওয়ামী লীগের বিরুদ্ধে সকল মামলা তুলে নেওয়ার ঘোষণা দিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নে শাপলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিএনপি আয়োজিত এক মতবিনিময় সভায় বক্তব্য রাখেন মির্জা ফখরুল। তিনি বলেন, আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ যেভাবে নির্বিচারে মামলা করেছে, আমরা সে পথে হাঁটতে চাই না। যদি মামলা হয় আমরা সেগুলো তুলে নেব। ফখরুল স্মরণ করিয়ে দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের বিবৃতি। সেখানে তিনি বলেছিলেন, আমরা প্রতিহিংসা নয়, ভালোবাসা ও সমৃদ্ধির পথে রাজনীতি করতে চাই। মির্জা ফখরুল বলেন, আমরাও সেই পথেই এগোতে চাই, যেখানে থাকবে শান্তি, সম্প্রীতি আর গণতন্ত্রের মুক্তি। তবে এই বক্তব্য নিয়ে কিছু গণমাধ্যমে বিভ্রান্তি তৈরি হলে পরে এক লিখিত বিবৃতিতে বিএনপি মহাসচিব পরিষ্কার করেন, তিনি দেশের সব মামলার কথা বলেননি, বরং স্থানীয়ভাবে হয়রানিমূলক মামলা তুলে নেওয়ার প্রসঙ্গে উল্লেখ করেছিলেন। এ বিষয়ে দলের নেতাকর্মী ও জনগণকে ভুল তথ্য নিয়ে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান তিনি। সভায় আওয়ামী লীগের বর্তমান রাজনৈতিক কর্মকাণ্ডের সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, অত্যাচার, নির্যাতন আর ভয় দেখিয়ে জনগণকে দমিয়ে রাখা যায় না। অতীতেও পারেননি, ভবিষ্যতেও পারবেন না। এখনই শেখ হাসিনার উচিত জনগণের কাছে ক্ষমা চাওয়া। বিএনপির বার্তায় স্পষ্ট, তারা প্রতিশোধ নয়, শান্তি ও সৌহার্দ্যের রাজনীতি চায়। তবে এই বার্তা কি দেশের রাজনৈতিক বাস্তবতায় নতুন দিক খুলবে? মির্জা ফখরুলের এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন? নিচের কমেন্টে আপনার মতামত জানান।